হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজ ব্লগটা স্টার্ট করছি। তো এখন বাজে 10:30, উঠেছি 9টা নাগাদ। উঠে ফ্রেশ হলাম, সব কাজ বাজ সারলাম, সকালবেলা সব কাজ হয়ে গেছে। তো সুনুকে টেনে টেনে তুললাম 9:30 নাগাদ। ও উঠে ব্রাশ ট্রাশ করে এখন লিখতে বসেছি। একটু লেখা বাকি ছিল বললাম না কালকে, সেটাই এখন লিখছি। আর ওকে ওই যে ম্যাগি করে দিয়েছি। তো আমি রান্নাটা বসিয়েছি, দেখি যেটুকু পারি রান্না করে রেখে তারপরে যাব ডাক্তার দেখাতে। তোমার দাদা রেডি হচ্ছে, ও বেরোবে। ওই যে মোটা মেয়ে,
লজ্জাবতী লতা।
হ্যাঁ বোবা, কথা বলতে জানে না। যাই হোক, এখন আমি ভাতটা বসিয়েছি, দেখি রান্নাবান্না যেটুকু পারবো করে রেখে যাবো, এসে আবার বাকিটুকু করবো। ওর আন্টি আসবে ওই 11টা 10-15 নাগাদ, ওর আন্টি ঢুকলে আমি বেরিয়ে যাব। তো ওই সেটুকু টাইমের মধ্যে যেটুকু পারবো করে রেখে যাই। বিভৎস গরম, আর তার মধ্যে যদি কিছু পারি আমি একটু খেয়ে দিয়ে যাবো, নাহলে আস্তে আস্তে সেই 1:30 বেজে যাবে, 1টা 1:30টার বেশি বাজবে, কারণ ডাক্তারটা একটু লেট করে আসে। তো দেখি কতদূর কী করতে পারি। প্রচণ্ড চাপ হয়ে যাবে এই গরমের মধ্যে, না বেরোতে ইচ্ছা করে না, মানে ঠেকায় পড়ে বাধ্য হয়ে আর কি বেরোচ্ছি এখন। তো ভিডিওটাকে স্কিপ করো না, পুরোটা দেখতে থেকো আর আমার সাথে থেকো। তাড়াহুড়ো করে রান্নাটা করলাম, ভাত হয়ে গেছে, আর ওই যে কাঁকরোল ভাজা করে রেখেছি ওখানটায় বাটিতে তোমাদের দাদার জন্য। আর এখানে করলাম এই যে পটল সর্ষে বাটা দিয়ে, আর এখানে করছি ঝিঙে আলু সর্ষে বাটা দিয়ে। পটলটা হয়ে গেছে, ঝিঙেটা বসিয়ে দিয়ে আমি রেডি হব। রেডি হয়ে ততক্ষণে হয়ে যাবে, বেরিয়ে যাব। অনেকটা দেরি হয়ে গেছে, 11টা 15 বাড়িতেই বাজে, যেতে যেতে 12টার বেশি বেজে যাবে। শুরুতে ভাবছি একটা স্নানটা করিয়ে যাবো, এখন ওর আন্টি আসেনি, তো ওকে করে স্নানটা করিয়ে দিয়ে গেলে না নিশ্চিন্ত, নাহলে না প্রচুর দুষ্টুমি করে। ঠাম্মার কাছে থাকে, ঠাম্মার কথা তো শোনেই না, বললে জল ঘাঁটতে থাকে কন্টিনিউ। স্নানটা করিয়ে দেখে গেলে আর অতটা জল ঘাঁটতে পারবে না। তো ঝটাপট ওকে স্নানটা করিয়ে দিয়ে আমি রেডি হবো। এত তাড়াহুড়ো করে পারা যায় না গো, এখন খাওয়ার টাইম নেই, কী খাবো জানি না। ভাবছি যাওয়ার সময় একটা 5 টাকার বিস্কুট কিনে নেবো, খেতে খেতে চলে যাবো, কিছু করার নেই, নাহলে ডাক্তারটা আবার পাবো না। এত কষ্ট করে গিয়ে তারপর যদি ডাক্তার না পাই আবার ডবল খাটনি, পরের দিন আবার যেতে হবে। সুনুকে স্নানটা একেবারে করিয়ে দিয়েছি, তো ওর আন্টি চলে এসছে, তো স্নান করাতে করাতে ওর আন্টি চলে এসছে। একেবারে স্নানটা ওই জন্য করিয়ে দিয়ে গেলাম, একটু লেট হলেও ভালো হয়, কারণ ও ঠাম্মার কাছে থাকবে তো, ঠাম্মা বারণ করলেও শোনে না, জানো না, কন্টিনিউয়াসলি জল ঘাঁটতেই থাকে, একদম শোনে না। ওই কারণে স্নানটা করিয়ে দিলাম। দেখো আবার ভিডিও করছি বলে হাসছে। তো ওকে একবার মাথাটা মুছিয়ে দিলাম, এখন গিয়ে পড়তে বসে যাবে।
রেডি হয়ে গেছি, এখন বাজে 11:45, এখন বেরোলাম। আর নুকাই আমাকে এগিয়ে দিতে যাচ্ছে। সেই রোদ উঠেছে, জানি না আমি ডাক্তারটা পাবো কিনা, কারণ অনেকটা লেট হয়ে গেছে, অনেকটা। 11টায় ওখানে যেতে বলে, ডাক্তার ঢুকে 11:30 11:45 ঢুকে যায়। তো আমি যেতে যেতেই 12টার বেশি বেজে যাবে, জানি না পেলেও একদম লাস্টে লাইন পাবো, এটা আমি জানি। শুনো আন্টি চলে এসছে, ও পড়ছে, আমি ঝটাপট রেডি হয়ে বেরোলাম, দেখি এখন ডাক্তার পাই কি না।
চলে এসেছি ডাক্তার এখানে, এসে দেখি আজকে আমার কপালটা খুবই ভালো, খুব একটা বেশি ভিড় নেই, 4-5 জনের পরেই আমি ছিলাম। তো একটু লেট করে এসেছি, ভালোই হয়েছে, অনেকটা পেশেন্ট দেখা হয়ে গেছিলো, আর 5-6 জনের পর আমি ছিলাম, তো ভালোই হয়েছে। একদিকে লেট করে এসে তাড়াতাড়ি হয়ে যাবে, বেশিক্ষণ আমাকে আর দাঁড়াতে হয়নি। তো তারপরে না বেরিয়ে খুব খিদে পেয়ে গেছিলো, আর একদম মানে হাসপাতালের বাইরে একটা দোকান রয়েছে কচুরি, তো ভাবলাম একটু কচুরি খেয়ে নিই, কারণ বাড়ি গিয়ে তো আবার কাজে ঢুকবো, আর খাওয়া দাওয়া হবে না। অনেকটা বেলা হয়েছে, প্রায় 1টা বেজে গেছিলো, ওই কারণে কচুরিটা নিয়েছিলাম। আর অনেক দিন পর না এরকম কচুরি খেলাম, একদম মানে একদম নরম, এত সুন্দর। তার সাথে ঘুগনিটা করেছিল, মারাত্মক করেছিল, অনেক দিন পর এরকম ঘুগনি খেলাম। আর তার উপরে একটু বিট নুন ছড়িয়ে দিয়েছিল, আরও দারুণ লাগছিল।
বাড়ি এসেছি তখন বাজে দুটো বাজে কেন, 1:45। তো এসে আর কিছু রান্নাবান্না করিনি, যা করে রেখেছি তাই, কারণ এই গরমের মধ্যে এসে আর কিছু করতে ইচ্ছা করছে না। কিন্তু রান্নাঘরটা তো গুছিয়ে যেতে পারিনি, সেগুলো গোছালাম, বাসন ছিল সেগুলো মাজলাম, মেজে টেজে এখন এই যে আসলাম, ঘরটা মুছবো, ঘরটা মুছে স্নান করে নেবো। শুনো কটা জামা কাপড় ছিল ধুয়ে দিলাম, তো ঘরটা মুছে স্নানটা করে পুজো দেবো, ব্যাস। এখন বাজে 2:15, তার মধ্যে দেখি স্নানটা হয় নাকি, আর পারছি না গরমে, বিভৎস গরম গো, সহ্য হচ্ছে না। মনে হচ্ছে না এই বছরটা বিশেষ করে মনে হচ্ছে যে কবে গরমকালটা যাবে আর কবে একটু শীতকালটা আসবে, আর মোটে সহ্য হচ্ছে না গরম। এবারে গরমকালটা গেলে এবার বাঁচি। উফ, প্রত্যেক বছরই গরম পড়ে, কিন্তু এরম গরমকাল আমি জীবনে দেখিনি, মানে সেই গরম, একটা দিনও কাটানো মানে ভীষণ কষ্টকর। শুনো ওটা আমার ঘরে বসে কার্টুন দেখছে, ওই জন্য একটা ফ্রুটি নিয়ে এসেছিলাম আসার সময়, ওই খাচ্ছে আর কার্টুন দেখছে। তো আমি ততক্ষণে ঘরটা মুছে নিই, বললাম খেতে দিয়ে দিই, বলছে না এখন খাবো না। তো একবারে আমি স্নান করে এসে একবারে খেতে দেবো। ভাবলাম আজকে ঠাকুরের সিংহাসনটা পাতবো, কিন্তু হলো না, দেরি হয়ে গেল, ফুল টুল আনিনি, তো ওই জন্য ভাবলাম আর পাতবো না, কালকেই পাতবো। এবার একটু ফুল মিষ্টি নিয়ে তারপরে সিংহাসনটা পাতবো। নতুন জিনিস পাতবো, একটু ফুল বেশি করে না দিয়ে পুজো দিয়ে কেমন লাগে না বলো, ওই কারণে আর দিলাম না আজকে পুজোটা, এমনি পুজো দিয়ে দিলাম। আর শুনু এখন খেতে যাবে, ও ঠাম্মার ঘরে খাবে। ওই যে ওখানটা রেখেছি দেখ, থালা দিয়ে ঢাকা ডিমের অমলেট।
আমি নেবো না তো, বলেছি নেবো।
হ্যাঁ খাবি না অমলেট? ভালো কথা, না খেলে না খা। আমি এই পুজো দিয়ে উঠে বসলাম, একটুখানি 5 মিনিট বসে নিই। এখন বাজে 3টে বাজে, 3টে 5 হয়েছে। একটুখানি বসি, তারপরে খেতে বসবো। হাঁপিয়ে গেছি রীতিমতো। একটা জায়গার থেকে তুই নাকি খাবি না, তোরে কি নাকি খাবে না?
কই কই
হাতের পেছনটা কি দেখা একটু, হাতটা, ওই হাতটা, ইস দুই হাতে এটো মাখিয়ে, দুই হাতে একসাথে দেখা।
এই দেখো, এই দেখো।
দেখা দুই হাত। ইস, এটোটা নিয়েই, এটোটা দুই হাতে মাখিয়ে একাকার কান পড়ে যাবে। দেখো পড়তে পড়তে যাচ্ছে ঘরে। শুধু তো ওই ঘরে খেয়ে নিচ্ছে, এবার আমি খেয়ে নেবো। আমার জন্য ডিমের অমলেট করিনি, কারণ অ্যালার্জি হচ্ছে প্রচণ্ড পরিমাণে, ওই জন্য শুনুর জন্যই শুধু ডিমের অমলেট করলাম একটা। আর আমি যা রান্না করেছি ওই দিয়ে খাবো, রাতেরটা রাতে দেখা যাবে। এত গরম আর কিছু ভালো লাগছে না, মানে অসহ্যকর লাগছে। আজকে দুপুরে ঘুমোইনি, খেয়ে দিয়ে উঠলাম, উঠে একটু ফল কেটে দিলাম শুনুকে, সাথে আমি একটু খেলাম। খেয়ে দিয়ে ভিডিওগুলো এডিট করলাম কিছুটা, আর কয়েকটা ভিডিও পোস্ট করতে ছাদে আসলাম। আর ওয়েদারটা খুব ভালো আজকে, মানে বিকেলবেলা ওয়েদারটা, মানে হাওয়া দিচ্ছে খুব, আর একটু মেঘ মেঘ করেছে, বেশ ছাদের ওয়েদারটা দেখতে ভালো লাগছে। সেখানে ভাবলাম যাই একটু ছাদেই বসি, যা গরম ঘরে তার থেকে ছাদে একটু হাওয়ার মধ্যে বসে থাকা ভালো। তো বেশ ভালো থেকে থেকে হাওয়া দিচ্ছে, দেখো কেমন মেঘ মেঘ করেছে, ভালো লাগছে। ঘরের গরমের থেকে অনেক ভালো, সেই জন্য একটু ছাদে বসে আছি, একটু পরে নিচে যাব। আর শুনু গেছে একটু খেলতে, বলছে একটু মাঠে খেলতে যাব। তো ভাবলাম যাক একটু খেলে আসুক, এই তো একটু পরে আবার গিয়ে পড়তে বসবে, ততক্ষণ আমার কাজবাজগুলোও সেরে ফেলি। ওই দেখো চেল্লাচ্ছে, ওই যে। হ্যাঁ আমি ডাকলে চলে আসবি। পাশে একটা বাচ্চা মেয়ে আছে, 3-3.5 বছর বয়স, তো ওর সাথে খেলতে যায়, তাই বলছে যে যাবো কি না। যাক একটু খেলে টেলে আসুক, তারপর পড়তে বসাবো। তোমাদের দাদা মনে হয় তাড়াতাড়ি চলে আসবে। দেখেছি কি সুন্দর হাওয়া দিচ্ছে, ভালো লাগছে বেশ ওয়েদারটা। এখন বাজে 7:30। তো ভিডিও এডিটিং কমপ্লিট, সব কমপ্লিট, জাস্ট এক্সপোর্ট করতে বসাবো এখন, তারপরে যাব ছাদে ভিডিও আপলোড করতে। তো শুনু পড়তে বসে গেছে, দুটো খাতা লেখা কমপ্লিট, লাস্ট অঙ্কটা করছে এখন। আর ওকে দুধ গরম করে দিয়েছি, ওই যে ওর ভেতরে খাচ্ছে দুধ।
তোমাকে দেখাতে বলেছি আমি।
ছোটবেলায় যখন ও মানে এই কি বলবো মিনারেল ওয়াটার বোতলে যেগুলো খাওয়ার কথা ছিল দুধ, ওয়াটার বটলে জীবনে দুধ খায়নি, কেনাটাই সার দিতাম, তখন দাঁত ওঠেনি, মাড়ি দিয়ে চিবিয়ে চিবিয়ে রেখে দিত, খেত না। আর এখন ধেড়ে বুড়ো হয়ে গেছে দেখো, এখন এই বোতলে দুধ খাচ্ছে।
কাকে দেখাতে বারণ
মানে যখন খাওয়ার বয়স ছিল তখন খাইনি, আর এখন খাচ্ছে। বোতলটা সেদিন বের করেছি, দেখেছে, আর শোকেসে রাখতে দেয়নি, বলছে না এটার ভেতরে আমি খাবো। এখন জলও এর ভেতরে ভরে খাচ্ছে। এখন ওই 6 মাসের বয়সে ফিরে গেছে, এখন ওর বয়স 6 মাস হয়ে গেছে। বলছে এর ভেতরে দুধ ভরে দাও, এর ভেতরে খাবো। দিলাম ওর ভেতরে, লিখছে আর ওরকম চুষে চুষে দুধ খাচ্ছে। তো লিখুক, আমি এখন ছাদে যাবো, এক্সপোর্টটা করতে বসাই, তারপর ভিডিওটা আপলোড করে দিয়ে এসে তারপর আর বাকি লেখাটুকু করাবো। লেখাটা আশা করি আস্তে আস্তে আমার হয়ে যাবে, তারপর পড়াগুলো করাবো। জানি না কতদূর কী হবে এখনও, দেখা যাক। ওর তো মোটে হাত চলে না, ওই মালগাড়ির মতো ঠেলে ঠেলে ওকে চালাতে লাগে, কখন করে।
দুপুরবেলা তো যা রান্না করেছিলাম ওই খেয়েছিলাম, তারপর তো আর কিছু এসে রান্না করিনি বাড়িতে। তো রাত্রে কী দিয়ে খাবো ভাবছিলাম, তারপর তোমাদের দাদা এসে বললো যে আলু ভাজা করতে। বললো বেশি কিছু করতে হবে না, শুধু আলু ভাজা করো, গরম পড়েছে, তো আলু ভাজা দিয়ে খাওয়া দাওয়া হয়ে যাবে, ওই জন্য আলু ভাজা করছিলাম।
যে জল ঢেলে নিয়েছি ভাতে, তার সাথে কাঁচা পেঁয়াজ, গন্ধরাজ লেবু, কাঁচা লঙ্কা, আর এই যে আলু ভাজা।
তো আমার জন্য পেঁয়াজ আনো।
আমি এই গরমে এই শীতল পান্তার পরেই আজকে প্রথম পান্তা ভাত খাচ্ছি, আর খাইনি। তার সাথে সর্ষের তেল দাও উপর দিয়ে, অল্প দিও, বেশি দিও না।
আমার জন্য পেঁয়াজ আনো।
এটা দিয়ে খাবো না, এতটা খাবো না,
আমি ভুলে গেছি।
অল্প দিও,
আলু ভাজা টাকা নিলে কেন?
ব্যাস। এই হচ্ছে আজকে রাত্রের মেনু। দেখি খেয়ে কেমন লাগে। ভালো তো অবশ্যই লাগবে, বাঙালির প্রিয় খাবার বলে কথা।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, খেয়ে দিয়ে উঠতে উঠতে প্রায় 12টা বেজে গেছিলো। তো সুনু তো ঠাম্মার ঘরে শুয়ে পড়েছে, ও আগেই খেয়ে দিয়ে নিয়েছিল, তো শুয়ে পড়েছে। আর আমরা খেয়ে দিয়ে ওঠার পর জানো না কি জোরে জোরে হাওয়া দিচ্ছিলো, সেই কারণে সব জানলা দরজার পর্দা সব খুলে দিয়েছিলাম যাতে ঘরটা একটু ঠান্ডা হয়, কারণ এত গরম পড়েছে, মানে ঘর থেকে মনে হচ্ছে আগুনের গোলা বেরোচ্ছে, এত গরম। তো ওই জন্য ভাবলাম একটু হাওয়া দিচ্ছে, ঘরে হাওয়াটা ঢুকলে একটু ঘরটা ঠান্ডা হবে। আর বেশ ভালো জোরে হাওয়া দিচ্ছিলো, মনে হচ্ছিলো যে বৃষ্টি হতে পারে। এবার বৃষ্টি হলে তো আমাদের এখানে আরেকটা চিন্তা যে কারেন্ট চলে যাবে, মানে ওয়েদার ঠান্ডা হলে কী হবে, আবার আরেকটা চিন্তা থাকে যে কারেন্ট চলে গেলে কারেন্ট তো আর আসবে না। এই জন্য না বৃষ্টি হলে একদিকে আনন্দ হয়, আবার একদিকে টেনশন হয়, মনে হয় যেন আর কারেন্ট আসবে না, আরও কষ্ট। তাই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখাবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার সাথে থেকো। টাটা।